সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, বাড়ির কাজকর্ম সব মিটিয়ে যেই রান্নাঘরে এলাম ব্যাস সাথে সাথে বৃষ্টি এসে গেল। আর এই বৃষ্টির মধ্যে আজকে আমি আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারেতে দারুণ লাগে খেতে। আজকে আটা ময়দা ছাড়া একটা রুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে থাকছে পাপ্পু ডাল, আর সাথে থাকছে ভেন্ডি ভাজা। রুটির সাথে এই ডালটা আর ভেন্ডি ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নরম তুলতুলে একটা রুটির রেসিপি আটা ময়দা ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখাবো। কি হলো পাপ্পু সোনা, কি বলো, কিছু বলবে তুমি? ওইটা আবার কি করে ইশারা মুখে বলো। হ্যাঁ, এবার কি তুমি খাবে তাই তো? তুমি ভেন্ডি ভাজা খাবে? এই পাপ্পু ডালের রেসিপিটা আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই কিন্তু বর্ণিতা আমাকে আমাদের স্কুলেতে আমার এক বান্ধবী পাপ্পু ডাল নিয়ে এসেছিলো, সাথে রুটি নিয়ে এসেছিলো। তো তুমি ওই রকম বানাও, আমাকে বানিয়ে টিফিনে দাও। তো ওকে বানিয়ে টিফিনে দিয়েছিলাম, আর আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করি। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। পিসিমা ওদিকে একটু কাটাকুটি শুরু করে দিয়েছেন। পিসিমা কি স্পিডে কাটছেন গো, আমি কথা বলতে বলতে তো আপনার ঢেঁড়স কাটা হয়ে গেল।
এই তো হয়ে তবে কি কাজ করবো তো, তাড়াতাড়ি না করলে হয় না।
বুবলু কি হচ্ছে এটা? আর দেখুন দেখুন বুবলু কি করছে, দেখুন পিসিমা।
এ বুবু,
ও চুল ধরে টানাটানি করছে, মাথার ঘোমটা খুলে দিচ্ছে। বুবলু বসো চুপ করে, আমি কাজ করি। পিসিমা ওদিকে চটপট করে কেটে ফেলেছেন, আর আমি ওদিকে চটপট করে উনানটা জেলে দিই, দিয়ে রান্নাটা শুরু করে দিই। ওয়েদার একদমই ভালো না, আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আজকে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে।
এবছর বর্ষাটা খুব তাড়াতাড়ি এসে গেছে জানো,
হ্যাঁ, আর একটু একটু বৃষ্টিরও দরকার, তবে মানুষ রুইতে পারবে।
জল আর থামছে না।
সামনের মাস থেকে তো রোয়া শুরু হবে, একটু বৃষ্টিরও দরকার আছে। আর বুবু এখানে বসো, না এটাতে বসো, মোড়ায় বসো, মোড়ায়। প্রথমে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ঢ্যাঁড়সটা ভেজে নেব। কলা খাবে না এখন? আচ্ছা থাক, পরে খাবে না।
তুই না আজকে আর বৃষ্টি থামবে না, যা ওয়েদার।
হুম, সেটাই তো মনে হচ্ছে, ক্রমশ বাড়ছে, বাড়তেই আছে।
হ্যাঁ ওমা,
আমাকে ওইটা খাবো, ওইটা খাবো আমি।
ও
খাওয়া
খাবে? হ্যাঁ খাও,
ওইটা দাও, দুটো একটাই খাচ্ছি, তুমি দুটো পাতে
একটাই খানা। হ্যাঁ হুম ঠিক আছে।
হ্যাঁ খাও।
তোমার বুবলু গাজর খাচ্ছে, গাজর খেতে ভালোবাসে।
হুম,
বলছে কেটে দিয়ে খাই,
হ্যাঁ খাও।
ও, তোমাকে কেটে দিলেই তুমি খাও?
হুম।
ওইটা খাই।
বাড়িতেও খাও? আচ্ছা। ঢেঁড়সের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ঢেঁড়সটা ভাজতে ভাজতে পুরো নরম হয়ে গেছে, আর লবণ দেওয়ার পর দেখুন ঢেঁড়সটা একদম নরম হয়ে গেছে। ঢেঁড়সের কালারটাও দেখুন একদম ঠিকঠাক আছে। ঢেঁড়সের কালারটা ঠিক রেখে দেখুন ঢেঁড়সটা ভাজা হয়ে গেল। ঢেঁড়স যদি বেশি ভাজা হয়ে যায় না তখন কিন্তু খেতে ভালো লাগে না। এরকম একটু সবুজ সবুজ থাকবে, অথচ নরম হয়ে যাবে, নামিয়ে নেবে। আর সবসময় হালকা আঁচে ভাজবে। এবার পাপ্পু ডালটা বানাবো, তো তার জন্য আমি উনানেতে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে জলও দিয়ে দিয়েছি। পাপ্পু ডাল বানানোর জন্য আমার লাগছে অড়হর ডাল। এটা হচ্ছে অড়হর ডাল, এটা তুর ডাল নামেও পরিচিত। তো দোকানেতে অড়হর ডাল বা তুর ডাল বলতে পারেন। এই ডালটা আমি আড়াইশো গ্রাম নিয়েছি। দু তিনবার জল পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, এখন প্রেসার কুকারের মধ্যে তুলে দিচ্ছি ডালটা। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিচ্ছি একটু গাজর কুচি আর বিনস কুচি। এগুলো আমি দিচ্ছি, এগুলো নাও দিতে পারে, এগুলো ছাড়াও ডালটা বানাতে পারে, কিন্তু আমি একটু সবজিগুলো দিই। লবণ, হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। চারটে সিটি পড়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, এক চামচ সাদা তেল। জল ফুটছে, এবার সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা শুকিয়ে গেল। সুজি প্রচুর জল টানে। আমি এখানে দুশো দুশো চারশো গ্রাম সুজি নিয়েছিলাম। তো চারশো গ্রাম সুজিতে এই মগটা হচ্ছে আমার পাঁচশো গ্রামের মগ, এটা দেড় মগ মতো জল দিয়েছিলাম, আবার একটু দিলাম, মোটামুটি দু মগ মতো জল দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুজির একটা ডো তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন এরকম একটা ডো তৈরি হয়ে যাবে তখন সুজিটাকে নামিয়ে নিতে হবে। দেখুন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ঠিক একদম গলে যাবে ডালটা। আমরা বলি ফোড়ন আর হিন্দিতে বলে তড়কা। তো একটা ফোড়নকে আমি এখানে রেডি করে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো সর্ষে, গোটা জিরে, অল্প একটু হিং, থেতো করা রসুন। এবার দিচ্ছি কারি পাতা। হালকা আঁচে আস্তে আস্তে এই ফোড়নটাকে ভেজে নিতে হবে। সিদ্ধ করা ডালটা আবার আমি বসিয়ে দিয়েছি, এবার এই ফোড়নটা ঢেলে দিচ্ছি। এবার দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, অল্প একটু তেঁতুলকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ডালটাকে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার আমি মেখে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে এটাকে মেখে নিতে হবে। হাতে না লেগে যায় তার জন্য অল্প করে ময়দাটা দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই।
যারা আটা ময়দার রুটি পছন্দ করে না, এইভাবে সুজির রুটি বানিয়ে খেতে পারে, ভীষণ নরম হয়। যেরকম চালের রুটি সেরকম এই সুজির রুটিও ভীষণ নরম হয়। আর একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা বেলার দরকার নেই। কেমন ফুলছে দেখুন। লাস্ট রুটি আমার সেকা হয়ে গেল। এই দেখুন এতগুলো রুটি হয়েছে।
হুম, ভালো হয়েছে, উঠে যাবে। হুম,
রান্না শেষ হয়েছে আর মুষলধারে বৃষ্টি, মানে এই খাওয়াটা শেষ হলেই আমরা যা করে বাড়ি যেতে হবে ভিজে ভিজে।
কি নরম হয়েছে গো, এটা তোমার শ্বশুরের পক্ষে খুব ভালো, তুলতুল করছে একদম।
হুম, যা বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বাড়ি থেকে আর কেউ আসতে পারবে না। আমি আর পিসিমাই খেয়ে নি।
তোমার পাপড় ডালটা হেভি হয়েছে খেতে। হুম, মানা মাথা থেকে ভালোই বার করে।
বান্ধবীর কাছে খেয়েছে।
হুম, খেয়ে যাবে সব।
আমিও কদিন ধরে ভাবছিলাম যে ডালটা করবো, একদিন করবো।
হুম।
তারপরে ও বললো কত রান্না, রান্নার শেষ আছে। পিসিমার আর আমার হচ্ছে দুপুরে এটাই খাওয়া দাওয়া আজকে, ভাত রাত্রে খাবো।
হ্যাঁ।
এই সুজির রুটি এতটাই নরম হয় যে বাচ্চা বড় সকলের কিন্তু খেতে খুব ভালো লাগবে, কারো খেতে কোনো কষ্ট হবে না। যাদের দাঁত নেই তাদের তো কোনো সমস্যাই হবে না। এই রুটিটা সকালে বানালে তার পরের দিন পর্যন্ত এটা নরম তুলতুলে থাকবে। আজকে এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে কিন্তু ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য রেসিপি নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।